প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমরা চলে আসছিলাম ঢাকা গুলিস্তানের ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের বিপরীত পাশে বঙ্গ মার্কেটের পাশে যে নিমতলী হাঁস মুরগির পাইকারি মার্কেট, কোয়েল পাখি খরগোশ ইত্যাদি ধরনের বাচ্চা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমাদের রিয়াদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
ভাই খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছেন ভাই। এগুলো খরগোশের বাচ্চা এইসব আজকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব আজকে হয়েছে ভাই। জি,
এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলো এক মাস, এগুলো এক মাস, এটা এক মাস একটু বেশি।
এক মাস বয়স না? এক মাসের একটু বেশি, ওগুলা হচ্ছে এক মাসের একটু বেশি। আচ্ছা ভাই এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
পাইকারি 350 টাকা, খুচরা 400।
খুচরা 400, পাইকারি 350 টাকা জোড়া। আর উপরেরটি ভাই?
এটা 380 টাকা পাইকারি, খুচরা 450।
আর খুচরা 450 টাকা। আচ্ছা ভাই এই একই তো দাম না? আর নিচে হচ্ছে বড় খরগোশ।
আর এই যে এখানে বড় আছে, মিডিয়াম আছে, তিন পদের মিলে
আচ্ছা ভাই মিডিয়াম গুলো কত করে দিচ্ছেন এই জায়গায়?
মিডিয়াম গুলো আপনার 600 টাকা, আর জি বড়গুলো 800 1000 টাকা জোড়া পাইকারি, আর খুচরা 1500।
300 টাকা পার পিস। আর বড় গুলা ভাই 800 1000 টাকা জোড়া পাইকারি, আর খুচরা 1500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে আরো খুব সুন্দর কিছু কালেকশন আছে।
এই টার্কি আছে, টার্কি আরো ছিল, টার্কি শেষ হয়ে গেছে।
এগুলো টার্কি, টার্কি গুলো টার্কি আরো ছিল বিক্রি হয়ে গেছে। কালো টার্কি না?
জি, আরো কালার আসলো সবচেয়ে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো কত করে দিচ্ছেন?
এটা পাইকারি আপনি 480, 480।
480। ভ্যাকসিন করা ভাই?
হ্যাঁ, দুইটা করা,
দুইটা ভ্যাকসিন করা। বয়স কতদিন ভাই?
বয়স এক মাস।
এক মাস বয়স, 480 টাকা পাইকারি। আর খুচরা নিলে ভাই 600।
খুচরা 600।
আচ্ছা ভাই, ভাইয়ের কাছে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
গিনিপিগ,
গিনিপিগ, গিনিপিগ কত করে দিচ্ছেন ভাই?
গিনিপিগ বাই পাইকারি 600, খুচরা 800 1000 টাকা।
পাইকারি 600 টাকা, খুচরা 800 টাকা। ভাই এগুলো কি মেল ফিমেল চেনা যায় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো বাচ্চা করে ভাই?
হ্যাঁ, বাচ্চা করে।
বাচ্চা করে না? আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এগুলো কি ফার্মি ভাই?
হ্যাঁ, মিশরি ফার্ম।
আচ্ছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অরিজিনাল মিশরি ফার্মি। যদি কেউ কালেকশন করতে চান করতে পারেন। ভাই এগুলো বয়স কতদিন?
এরা বয়স আপনি 40 দিন।
বয়স 40 দিন। আর কত করে যাচ্ছেন ভাই পার পিস?
এরা পার পিস আপনার 125 টাকা পিস।
125 টাকা পার পিস। মোরগ মুরগি যেটাই নেই 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এই তো কালেকশন ছিল আজকের বাজার না?
হ্যাঁ হ্যাঁ
আর নিচে আরো কিছু কালেকশন আছে ভাই, যদি আমাদের এখন দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই।
বলেন ভাই।
01993992736।
এই নাম্বারকে যোগাযোগ করলে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিতে পারবেন।
এই নাম্বার যোগাযোগ, হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু এক দুই জোড়া দেওয়া যাবে না, বেশি নিতে হবে।
তবে বেশি নিতে হবে, বেশি নিতে হবে, 50 পিস 100 পিস এরকম নিতে হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখন আছি ছোট ভাই সোহানের কাছে। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে আজকের বাজার।
জি, জিরো বাচ্চা ভাই,
এগুলা কি জিরো বাচ্চা? এই সাদা সাদা কক না ফার্মের?
এটা ব্রাউন কক।
Brown cock.
জি,
মানে এটা কি ফার্ম হইব না কক হইব?
এটা কক হবে।
কক হবে না। বয়স কতদিন? 2 দিন।
হ্যাঁ, বয়স একদিনে জিরো বাচ্চা, একদিনে।
2 দিন বয়স না একদিন? জিরো বাচ্চা।
জি, এগুলা 8 টাকা পিস দিচ্ছি পাইকারি।
কত টাকা যাচ্ছে ভাই পার পিস? 8 টাকা পিস পাইকারি। আর খুচরা নিলে?
সর্বনিম্ন খুচরা এখানে বিক্রি হয় না, 50টা সর্বনিম্ন 50টা না, 50টা নিচে নাই,
খুচরা বিক্রি হয় না। 50টা। আর ধরো কেউ 8-10 পিস এখানে আইসা নিল, তখন বিক্রি করবা?
তখন মনে করেন বিক্রি করবে, কিন্তু একটা ডবল দাম।
কত কত হবে? 16 টাকা 15 টাকা?
জি,
15-16 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তোমার কাছে তো আরো কিছু জিনিস আছে, এগুলো কি?
টার্কি মুরগি।
তার কি বয়স কতদিন?
জি, বয়স 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন বয়স।
জি
1 মাস 15 দিন বয়স। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর টার্কি পাওয়া যাচ্ছে সোহানের কাছে। ভ্যাকসিন করা?
জি ভাই, দুইটা রানীক্ষেত গামবোরো।
কয়টা ভ্যাকসিন করা? দুইটা। রানীক্ষেত গামবোরো না?
জি, জোড়া 500 পাইকারি।
জোড়া কত? 500 পাইকারি। আর খুচরা?
ইয়া খুচরা 550।
550। আচ্ছা, নিচে কিছু টাইগার দেখতে পাচ্ছিলাম, টাইগার টাইগার না সোনালি? আচ্ছা টাইগার আছে, আরো খুব সুন্দর সুন্দর বাইক আছে, সোয়ানের কাছে খুব সুন্দর সুন্দর, এগুলা অনেক বড় তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বড় সাইজের টাইগার।
টাইগার। জি জি জি, এগুলো বড় বড়।
দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন আপনারা খামার করার জন্য। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর টাইগার দেখতে পাচ্ছেন।
জি,
এগুলা পার পিস কত?
এটা পার পিস 90 টাকা পার পিস।
90 টাকা পার পিস। ভ্যাকসিন করা?
জি, এটা দুইটা করে একটা কোম্পানিতে করে এসে একটা আমরা নিজেরা করি।
কয়টা ভ্যাকসিন করা? ও একটা কোম্পানিতে একটা তোমরা নিজেরা করছো না?
জি
আচ্ছা দুইটা ভ্যাকসিন করা, খুব সুন্দর সুন্দর জিনিস। আর একই তো মাল, একই মাল।
জি, একই মাল।
আর কোয়েল কার?
কোন?
কোয়েল না, আচ্ছা কোয়েল না, ঠিক আছে ভাই। যদি কোনো দর্শক নিতে চায় নাম্বারটা দেওয়া যাবে?
জি, 01 73 31 45 8863।
নাম্বারটা বলো। জি জি জি। দর্শক আমাদের এই ছোট ভাই সোহান যে নাম্বার দিল, এই নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মালগুলো যদি নিতে চান বাসা বাড়িতে কালেকশন করার জন্য, পালার জন্য, অথবা যদি কেউ খামার করার জন্য নিতে চান তাও নিতে পারবেন।
জি, এখানে একদিনে জিরো বাচ্চা দিতে পারি আমরা।
একদিনে জিরো বাচ্চা দিতে পারবো না টাইগারের বা যে কোনো ধরনের?
টাইগার একে রেটে। জি, একে রেটে বাচ্চা মনে করেন যে কোনো বাচ্চা আমরা মনে করেন বাইরে মনে করেন যে নিতে চাই সর্বনিম্ন 1000 নেওয়া লাগবে।
জি সর্বনিম্ন 1000 খামার করার জন্য।
1000। জি জি, কামার।
আচ্ছা আর সোহান আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আমরা এখন আছি হাসান কবির ভাইয়ের কাছে। তো যে কোনো ব্যস্ততার কারণে ভাই আমাদের সামনে আসতে পারতেছে না, ভিডিও দিতেও পারতেছে না, তো এই জন্য ভাই সবকিছু দাম জানাই দিচ্ছে। এখন আমরা ছোট্ট একটা ভিডিও করে চলে যাব। তো এই মার্কেটের সবচেয়ে বড় দোকান হচ্ছে হাসান কবির ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর এই চায়না যে বেজিং হাঁসটা, বেজিং হাঁসটা দেখতে পাচ্ছেন, এর দাম দিচ্ছে আজকের বাজার 110 টাকা পার পিস। আপনি আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে। দেরি না করে চলে আসুন পরের বাজারে এই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো কালেকশন করার জন্য। আর নিচে ব্ল্যাক হোল একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল আজকে বাজার বাচ্চাটার দাম চাচ্ছে 80 টাকা পার পিস, কম বেশি করে নিতে পারবেন। আর কিছু চীনা হাঁসের বাচ্চা আছে দর্শক নিচে, যদিও এখন মাল কম, মাল বেশি আসলে আপনারা নিতে পারবেন 300 টাকা 350 টাকা জোড়া। আর আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন চায়না বেজিং হাঁস, অনেক হাঁস আছে। আর অন্যান্য ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে নাম্বার দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন খাগড়ি মেল বাচ্চা, একদিনের বাচ্চা, দাম দিচ্ছি 40 টাকা 50 টাকা পার পিস। আলোচনা সাপেক্ষে এগুলো কম বেশি করে রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একদিনের জিরো সাইজের বাচ্চা আছে, যার যেরকম পছন্দ মেল ফিমেল, বা কেউ যদি সবগুলো ফিমেল নিতে চান তাও নিতে পারবেন। আর যে সোনালি দেখতে পাচ্ছেন, সোনালি সোনালি মোরগ মুরগি, এগুলো দাম দিচ্ছে আজকে বাজার 80 টাকা 90 টাকা পার পিস। আর উপরে কিছু আপনার ভাই, উপরে গুলো কি বাচ্চা ভাই? রূপালি, রূপালি গুলো কত করে দিচ্ছেন ভাই? 100 টাকা পিস। রূপালি বাচ্চা দেখতে পাচ্ছেন, রূপালি দাম দিয়েছে 100 টাকা পার পিস, আপনারা কম বেশি করে নিতে পারবেন।
দর্শক, বাইরের কাছে এই পর্যন্ত আজকে কালেকশন ছিল। আর সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। যে কোয়েল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিছু কোয়েল আছে, ডিম পাড়া কোয়েল। এগুলা 40-45 টাকা পার পিস খাওয়ার জন্য। আর এই যে মিশরি ফার্মে দেখতে পাচ্ছেন, যদি কেউ পালন করতে চান পালন করতে পারেন, পালন করার জন্য আরো কম দামে নিতে পারবেন। তো দেরি না করে চলে আসেন পরের বাজারে এই হাঁস কবুতর কালেকশন করার জন্য। তো দর্শক, আমরা এখন আছি ফারুক ভাইয়ের কাছে। তো ভাই যে কোনো ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছে না, অনেকদিন পর চলে আসলাম ফারুক ভাইয়ের কাছে, এক কথা নিমতলি বাজারে। তো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে সবসময় আরো অনেক ধরনের কালেকশন থাকে। আজকে কালেকশনটা একটু কম, বেচা বিক্রি হয়ে গেছে। সকাল যদি কেউ নিতে চান সকাল সকাল আসতে হবে। এই দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি আছে, খুব সুন্দর সুন্দর অরিজিনাল মিশরের যে ফার্মি বাচ্চা, এগুলা অনেক মাল থাকে ভাইয়ের কাছে। তো আজকে বাজারে ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 65 টাকা পিস।
65 টাকা পিস, একদম 65 টাকা না? খামার করার জন্য যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা। আর কোয়েল দেখতে পাচ্ছেন অনেকগুলো মাশাআল্লাহ। এই ভাই কোয়েল কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 80 টাকা জোড়া।
কোয়েল 80 টাকা জোড়া, 40 টাকা পার পিস। আর শুধু মহিলা নিলে ভাই?
শুধু মহিলা 80 টাকা।
ও শুধু মহিলা 80 টাকা, পুরুষ মহিলা মিলায় 70 টাকা।
মহিলা 70 টাকা।
ওই দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর কিছু কোয়েল আছে বড় বড় সাইজের। আর এখানে চীনা দেখতে পাচ্ছেন, যারা তিতির নামে আমরা চিনি, হোয়াইট চীনা, মানে খুব রেয়ার একটা কালেকশন ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এই আজকের বাজারে এই যে এগুলোর দাম চাচ্ছে আজকের বাজার আপনার ভাই কত করে চাচ্ছেন এগুলা?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, মাত্র 250 টাকা পার পিস। তো আপনার চাইলে এই মালগুলো ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন। আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এই মুরগিগুলোর দাম চাচ্ছে আপনার ভাই এগুলো কত? 1100 টাকা জোড়া। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দেখতে পাচ্ছেন 1100 টাকা জোড়া দাম চাচ্ছে। আর এই যে ভাই টার্কি কত করে যাচ্ছেন? টার্কি 450 টাকা জোড়া। আর ভাইয়ের কাছে আরো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চলেন এগুলো দেখানো যাক। দর্শক, এই যে মিশরের যে ফার্মি মোরগটা, এই বড় বড় সাইজের মোরগ ভাই এগুলো কত? বরাবর 1000 টাকা পার পিস, চাইলে এগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনারা এই বাজারে আসেন, বাজারে আসতে হবে, কেননা এই ফারুক ভাইয়ের নাম্বারটা আপাতত বন্ধ। নতুন নাম্বার নিলে আমরা আপনাদের নাম্বার দিয়ে দিব। এই বাজারে আসলে সুন্দর সুন্দর পাখিগুলা বা মুরগি আপনি ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যা পারলাম সুন্দর সুন্দর কালেকশন করে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।